বেশি কষ্ট লাগলে কোনো কথাই শুনো না শোনার ভাব করে থাকবো। একটা কথা মনে রাখবেন, কেউ যদি আপনাকে সারা দিনভর প্রশংসা করে আপনি আসমানে উঠবেন না, কেউ যদি আপনাকে সারা দিনভর বদনাম করে আপনি মাটির নিচেও যাবেন না। আপনার অবস্থান কিন্তু আপনার কাছেই থাকবে। কথা বলেন ঠিক না? তো কারো প্রশংসার মধ্যে আহামরি খুশি হওয়ারও কিছু নাই, আবার কারো বদনামের মধ্যে একদম মন খারাপ করে নিজের লাইফ শেষ এরকম করারও কিছু নাই। আপনার জীবন আপনাকে দিয়েছেন আল্লাহ, একা দুনিয়াতে পাঠিয়েছেন, একা দুনিয়ার থেকে যাবেন। তার মানে আল্লাহ পাক আপনাকে শিখাই দিচ্ছেন, আল্লাহ পাক আপনাকে বুঝাই দিচ্ছেন, আল্লাহ পাক আপনাকে জানাই দিচ্ছেন, বান্দারে তোর জীবনের জন্য তুই একাই যথেষ্ট, কারো দরকার নাই। সুখ তোর কাছে, তুই চাইলে তোর সুখ আবিষ্কার করতে পারিস। সুখ কখনো ধন সম্পদ কিংবা ব্যক্তির কাছে থাকে না। আপনি মনে করছেন বলে ব্যক্তির কাছে, আপনি মনে করছেন বলে আপনি জিনিসের কাছে সুখ মনে করছেন, সুখ আসলে সেই জায়গায় নয়, সুখ আপনার মনের মধ্যে। আলা বিজিক্রিল্লাহ তাতমাইন্নুল কুলুব। আল্লাহর ইবাদত, রসুলের মহাব্বত, অন্তর দিয়ে মনোযোগ দেন ইবাদতের।